আচ্ছা, লেট হয়েছে তো লেট, হ্যাঁ ডাবল লেট। যারা যারা লাইভে আসবেন এসে কিন্তু আগে একটা লাভ লাইক দিয়ে দিবেন, যে যেখানেই আছেন, যেহেতু সেকেন্ড বার লাইভ আসলাম, এখন আর কোনো কিছুই আসা নাই, ঠিক আছে? যেই অবস্থা, এই অবস্থায় লাইভ কাটলে আরো পেজের অবস্থা যাতা হয়ে যায়। সরি, আজকে শরীর খারাপ। হ্যাঁ, যারা যারা আসবেন আসেন, এসে জয়েন করেন। দেখেন আজকে আপনাদের প্রাণ প্রিয় এই ড্রেসের লাইভ, হ্যাঁ এটা ফাইনালি চলে আসছে, যেটা ফুললি দিল্লি বুটিক্সের। এই যে এটার ওড়না টোড়না দেখলেও আপনারা ফিদা হয়ে যাবেন, পুরো ওড়না জুড়ে কাজ আছে। সরাও তো, কালার চেঞ্জ হয়ে গেছে স্ক্রিনে, পুরো ওড়না জুড়ে একদম কাজ করা। সো এই ড্রেস অবশেষে আসছে, আজকে কে নিবেন বলেন? এই ড্রেস আজকে থ্রি হান্ড্রেড টাকা বিলে কার হবে বলেন? আগে কমেন্ট করেন, এটা থ্রি হান্ড্রেড টাকা বিলে কার হবে? শাড়িটা নিয়ে দাঁড়াও তো পিছে। এবং এটার সাথে তো আরো জিনিস আছে, সব দেখাচ্ছি। এখন আমি জাস্ট ডিরেক্টলি সবকিছু স্টার্ট করে দিব। হ্যাঁ, এই যে সাথে দেখেন অনেক সুন্দর একটা, হাই আমার ফুল কোথায়, অনেক সুন্দর একটা কি আছে বলেন তো, শাড়ি আছে। যারা হচ্ছে এই ধরনের কালার কম্বিনেশন পছন্দ করেন এটা তাদের ভালো লাগবে। এবং আগেই একটু বলে দিই, পুরো শাড়ি জুড়ে কাজ করা, পুরো শাড়ি জুড়ে মিরর স্টোন আদার্স জিনিসের কাজ আছে। এটা হয়তোবা আপনি হাতে পেলে বুঝবেন, ওই যে কিছু কিছু জিনিস আছে না আপু, মানুষ হাতে পেলে খুশি হয়, আসিফ শেয়ার দিয়ে দাও, ব্যাপারটা হচ্ছে সেরকম। হ্যাঁ, সো যেহেতু আমি আগে একবার এসেছি, এই যে আমি তো জানি ওয়ান কে ওঠাতে আগেরবার জান বের হয়ে গেছে, আমি এই যে আজকে লেটে আসছি, সব গন। ফাহমিদ আপু দারুন আপু ড্রেস, আমি একটা ড্রেস নিব। আচ্ছা ঠিক আছে, নিয়ে আপু। ওকে, সো আপনারা সবাই একটু জয়েন করেন এবং যারাই আসবেন এসে প্লিজ একটু হাই হ্যালো লাভ লাইক একটু কমেন্টও করে দিয়েন। হ্যাঁ, যারাই আসবেন একটু কমেন্টের মাঝেও থেকেন, আর কি করবেন, আর কিছু করবেন না, আমাকে দাও। এখন হচ্ছে দাঁড়ান আমি একটু শেয়ার করে দিই। হ্যাঁ দাঁড়ান একটা সেকেন্ড। ওকে, আমি ফার্স্টে আপনাদেরকে শাড়িটা সেকেন্ডে দেখাচ্ছি, আমি আগে আপনাদের এই ড্রেসটা দেখিয়ে নিই, ড্রেসটা নিয়ে দাঁড়ায় যাও। আমি এখন ডিরেক্টলি স্টার্ট করে দিচ্ছি, হ্যাঁ, কারণ যেহেতু আগের বার লাইভে এসে সব বলে দিয়েছি, এখন আর আমি সময় নিব না, এখন আমি ডিরেক্ট স্টার্ট করব। বাট শুধু একটুকুন রিকোয়েস্ট, যারা আসবেন, যখন আসবেন, যখনই লাইভ দেখবেন, একটা হাই হ্যালো কমেন্ট কিংবা একটা ভিডিওতে লাভ লাইক দিয়ে যান। হ্যাঁ, নাম্বার ওয়ান আমি এটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে আপু আপনাদের ফুললি দিল্লি বুটিক্সের ফ্যাব্রিকে যে একটা ড্রেস আসছিল না, এটা সাড়ে নয় হাজার টাকার একটা ড্রেস থেকে করা। হ্যাঁ, এটা সাড়ে নয় হাজার টাকার দিল্লি বুটিক্সের একটা ড্রেস থেকে করা, এবং এটার কাজ আপনি বলতে পারবেন না আপু আপনাদের কোনো ড্রেসের কাজের সাথে এটার কাজ মিলে, পুরো ডিফারেন্ট একটা জিনিস। এই ড্রেসটা কেবলমাত্র যাদের কাছে আছে তারাই বুঝবে, এটা যাদের কাছে আছে তারা ছাড়া আর এটা কেউ বুঝতে পারবে না যে এটা কোন কালেকশনটা, ঠিক আছে? সো এখন আমি একটা একটা করে কালার আপনাদেরকে দেখাই। এই যেমন এই খোলাগুলো তুমি নাও, হ্যাঁ আমি ফার্স্টে এগুলো দিয়ে স্টার্ট করছি। যারা যখনই আসবেন প্লিজ এসে একটু ভিডিওতে লাভ অথবা লাইক দিয়ে দিন, ভিডিওতে লাভ অথবা লাইক দিয়ে দিন ফার্স্টে। আচ্ছা, আজকে ফার্স্টে ইয়েলো কালারটা দেখি। হ্যাঁ, আজকে প্রথমে হলুদটা দেখি। ফার্স্টে আমি ইয়েলোটা দিয়ে স্টার্ট করছি।
এটা হচ্ছে আপু আপনাদের ওড়না। এটার ও আমি খুব শর্টলি দেখাবো। এত সুন্দর ড্রেস আপু আমার, মানে সত্যি আমি যদি এটা আরেকবার পরতে পারতাম আমি সত্যি এটা পরতাম, বাট আপু স্টক নেই। হ্যাঁ, এবং এই যে একটা জিনিস আমি দেখিয়ে দেই, যারা এটা নিতে পারেননি রোজার ঈদে, এটার কাপড়ই আলাদা। এই যে দেখছেন আপু পুরাটা একটা লাইন লাইন করা, এটা ফুললি আলাদা কাপড়। তারপর এটা সুতার কাজ দেখেন, আপনি কোনোভাবে এটা নর্মাল কোনো ড্রেসের সাথে মিলাতে পারবেন না, নর্মাল কোনো গতানুগতিক ড্রেসের সাথে এটা মিলাতে পারবেন না। এই ড্রেস কি ও একবারই এসেছিল, এবং এটা আপনি যেমন আমার পেজে আজকে দুপুর, দাঁড়ান একদম শুরু থেকে আসে না কেন আসিফ, এটা এই যে শুরু থেকে আসছেন আপনারা আমার পেজে গেলে এটার একটা মানে শর্ট কতক্ষণের সাত আট মিনিটের একটা ভিডিও পাবেন, যেখানে ইন ডিটেলসে বোঝানো আছে।
হুম।
হ্যাঁ, তাহলে আমি এক একটু যতটুকুন ফাস্ট দেখানো যায় দেখিয়ে দেই। এই যে দেখেন, ওইটা পুরো রেডি স্টিচ না? আচ্ছা, আমার বানানো ড্রেসটা আছে?
হুম। না, শিওর, কনফার্ম, আমি দেখছি।
শিওর তুমি নাই? কনফার্ম? আমার বানানো ড্রেসটা নাই, ঠিক আছে, থাকলে আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতাম। এটার নিচে কিন্তু আপু ইনার লাগবে, হ্যাঁ এটার নিচে ইনার লাগবে। আচ্ছা একটা মিনিট, আমি আগে ওড়নাগুলা বুঝাই দিই। আচ্ছা আগে একটুখানি ওড়নাগুলা বুঝে নেই। চমৎকার সুন্দর লাগছে আপু, কালেকশনের প্রশংসা করলেও কম। আল্লাহ, আমি তো আজকে আপনাদেরকে গেম দেই নাই, দেখছেন? আচ্ছা আমি না পেইন কিলার খাইছি বলে আপু আমি দাঁড়ায় থাকতে পারতেছি এতক্ষণ, আর না আমার আর না হলে আমি আজকে শেষ। মানে পেইন কিলার খেতে চাই না, আমার এমনি তো মানে পেইন কিলার তো ডিরেক্ট কিডনিতে এফেক্ট করে। আমি পাট আমি মারতে আমি খালি শুধু লাইভ করবো বলে আমি দুইটায় অফিসে, তাও অফিসে এসে যখন আমি দেখছি আমি দাঁড়াইতে পারতেছি না, আমি তখন গিয়ে পেইন কিলার খাইছি। আচ্ছা আপনাদেরকে একটা গেম দিয়ে দেই। আচ্ছা আজকে একটা গেম দেই, সেটা হচ্ছে যে আসিফ তুমি একটু ড্রেসটা নাও, আমি একটা আজকে বাবু আছে অফিসে, বাবু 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 পিঙ্ক ড্রেস নাও।
হ্যাঁ,
আজকে একটা ডিফারেন্ট গেম দেই, হ্যাঁ আজকে একটা ডিফারেন্ট গেম দেই। দেখেন এই ড্রেসটা নাও, এইটা, হ্যাঁ তুমি আবার সরছো কেন?
আর ওই যে
স্ক্রিনের কালার চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা আবার আসো, নিচে হালকা করে ধরো। আপনাদের কাছে একটা ডিফারেন্ট গেম দেই, যারা যারা আমার সাথে লাইভে আছেন, হ্যাঁ একটা দুইটা গেম হবে এখন। দাঁড়ান, দেখা যায় না তো বাবু, একটু এদিকে আসো।
দেখাই যায়।
হ্যাঁ দেখা যায়। আচ্ছা ডিফারেন্ট গেমটা হচ্ছে এমন যে যারাই এখন আছেন আজকে লাইভ আমার যারা শেয়ার করবেন, শেয়ার থেকে যেই আপু আজকে উইনার হবে সে আমার পেজে এনি ড্রেস অর্ডার করতে পারবে। আসিফ আর একটু তোমার ওই দিকটা ঢাকো, মানে হ্যাঁ তুমি ওই দিকে যাও। এনি ড্রেস অর্ডার করতে পারবে। আর এখন আসেন তিনশো টাকার অফারে কে নিতে পারবেন। আপনি আজকে তিনশো টাকার অফারে এই যে আমার হাতের এই ড্রেস কিংবা এই যে আপনাদের ইন্ডিয়ান এই শাড়িটা আপনারা পারচেজ করতে পারবেন যে কোনো একজন লাইভের। লাইভে যারা আছেন আপনারা আজকে কি করবেন, লাভ লাইক দিতে হবে, কমেন্ট করে দিতে হবে, ঠিক আছে? প্রত্যেকটা আপুর এনি কমেন্ট থাকলেই হবে। That can be hi, that can be hello, that can be price. যেমন একটা আপু লিখেছে বিউটিফুল, এনিথিং, আপনি একটা ফুল স্টপও যদি দেন, একটা দাড়ি কমাও, কোনো ইমোজি দেওয়া যাবে না, তাহলেই আপনি থ্রি হান্ড্রেড টাকা আপনি যদি যদি উইনার উঠে যান তাহলে এটা কিংবা এটা সরাই ফেলো, নিতে পারবেন। হ্যাঁ, এটা একটু দেখা বাবু। আর যে শেয়ার করে উইনার হবেন, আজকে আমি অনেকদিন শেয়ার দেই না, আজকে শেয়ার দিয়ে দেখি, যে আপু লাইভ শেয়ার করে উইনার হবেন, আপনি আমার পেজের এনি ড্রেস নিতে পারবেন, মানে আপনি শেয়ারের উইনার, আপনার জন্য এভরিথিং ওপেন, এভরিথিং আপনার জন্য ওপেন, ঠিক আছে? কোনো খালি হ্যাঁ সরাই ফেলো, আজকেরটা না, ওকে, শুধু যে আজকেরটা এমন কিছু না, সব কিছু আপনি নিতে পারবেন। আচ্ছা, যারাই আছেন একটু লাভ লাইক দিয়ে দিয়ে। ওকে, সো আমি যেটা দেখাচ্ছিলাম সেটা আগে দেখিয়ে দিই। এই হচ্ছে আপু আপনাদের ওড়নাটা, হ্যাঁ পুরো ওড়নায় জাস্ট কাজের ফিনিশিং গুলো দেখেন, এবং এটার কাপড় দেখেছেন, এটা কিন্তু ইন্ডিয়ান ফ্যাব্রিক, এটা কোনো দেশীয় বা র্যাক র্যাক করা ডিফারেন্ট একটা ফ্যাব্রিক। এই যে দেখেন পুরো ওড়নাটা জুড়ে আপু আপনার কি করা বলেন তো, পেটানো এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ করা, এবং এটা কিন্তু রেশম সুতার কাজ। ওড়নাটা নজর কাড়া সুন্দর। যাদের ফ্যামিলিতে বিয়ের ফাংশন আছে, go for the yellow one. আমি আজকে হলুদটাই কেন জোর দিচ্ছি জানেন? মানে এটাই তো রোজারিতে দিয়েছিলাম জোর, বাট আজকে হলুদটাই জোর দিচ্ছি because সামনে ওয়েডিং সিজন, সবার কিন্তু কি লাগবে বলেন, yellow colour, red colour, green colour, এগুলো ড্রেসের কিন্তু প্রয়োজন হবে। আর এই যে এটা হচ্ছে আপনার কফি ধরনের কালারে, হ্যাঁ, বা মাটি কালারে। আমি জাস্ট ধরলাম, আপনারা কাজ দেখেন, একটা জায়গা আপু আপনি কুচকানো পাবেন না, আছে না যে কুচকানো আছে বা এরকম কিছু, নাথিং লাইক that, একদম ছিমছাম পুরো দমে রেডি করা। আটবার শেয়ার করেছি, না না আপু এতবার শেয়ার করতে হবে না, ও শেয়ারে কিন্তু আপনার প্রোফাইল ই থাকতে হবে, ঠিক আছে? মানে আপনার প্রোফাইল যদি লক করা থাকে তাহলে কিন্তু আমি ঢুকে দেখতে পারবো না। আর আমি যখন বলবো যে আপু লিখে দেন কারা কারা শেয়ার করেছেন, তখন লিখে দিয়েন, হ্যাঁ। এখন আপনি আপাতত করে রাখেন, আমি একটু পরে বলবো। আর আচ্ছা, বডি আটচল্লিশ না forty six?
Body forty six, long forty three থেকে forty four.
Long forty three থেকে ফর্টি ফোর না?
হ্যাঁ,
আচ্ছা দাঁড়ান তো একটু, আমি দাঁড়ান একটা সেকেন্ড, আমি আগে এই ড্রেসে কি দেয়া ছিল, একটা সেকেন্ড আপুরা, আসিফ ই থেকে দূরও আমি বলি একটা করি একটা,
দেওয়া ছিল বডি ফর্টি এইট দেওয়া ছিল।
এই ওয়েবসাইটে দেখো তো, আগের বার বডি ফর্টি এইট, শিওর এবার ফর্টি সিক্স?
হ্যাঁ হ্যাঁ, ফর্টি সিক্স,
আমাকে দাও তো, আমার তো দেখে ফর্টি এইট মনে হচ্ছে নাকি না? দেখছেন এবার একটু বডি কম আসছে, হ্যাঁ এবার একটু বডি কম আসছে,
forty six.
মানে আটচল্লিশ আছে আপু টাইটাই, এটা বলা ভুল হবে, আপনারা বডি ধরেন ফর্টি সিক্সই ধরেন, হ্যাঁ বডি ফর্টি সিক্স। আচ্ছা এটা খুব নরম তুলতুলা একটা ফ্যাব্রিক এবং এটা ইন্ডিয়ান একটা, আমি দুঃখিত আমি এক্স্যাক্ট নাম জানি না। এই ড্রেসে শুধু একটা জিনিস মাথায় রাখবেন, এই ড্রেসটা কারো কাছে থাকলে আপুকে অবশ্যই কমেন্টে জানিয়ে, এটার আপনি হাতের সুতার কাজগুলো দেখেন, আর এটার নিচের কোথায় গেল, এটাই নাই কেন? আচ্ছা এই যে আপু আমি বলি, এটা একটু এটা সরাই ফেলতো, এটা ডিফেক্টে রেখে দাও। এই যে দেখেন নিচের কাজ, ওই ড্রেসটায় নিচের কাজটা পরে নাই, হ্যাঁ ওই ড্রেসটায় নিচের কাজটা আসে না। এই যে দেখেন আপু নিচের কাজটা, নিচের কাজটা জাস্ট খেয়াল করেছেন? এইগুলা ড্রেস কিন্তু আপু আপনার ধরেন আপনি আমাদেরও আসে না, এই জীবনে একবারই এসেছে। আমি আমার তো এত বছরের বিজনেসে এই ধাঁচের কোনো ড্রেস, এটা একটা সাড়ে নয় হাজার টাকার ড্রেস থেকে নিয়ে করা, যেটার বডি আছে ফর্টি সিক্স, লম্বা হচ্ছে ফর্টি ফোর। হ্যাঁ যারাই ভিডিওতে আছেন এসে একটু hi hello love like comment করে দিন। এবং এটার ভিতরে যা আছে সব হচ্ছে ফয়েল মিরর, সাথে আপনার কারচুপির কাজ করা, আর এখানে গোটা পাত্তি আছে। গোটা পাত্তি কিন্তু আপু দুই চারটা খুলে পড়তে পারে, এতে যদি কারো সমস্যা হয় সে নেবেন না, এটা ওড়না দিয়ে দাও। আচ্ছা এটা আমার দেখানো শেষ, আমি এখন শাড়িতে চলে যাব। হ্যাঁ এটা কালারটা দেখি, আমি এখন শাড়িতে চলে যাব। এটা যারা নিবেন স্ক্রিনশট নিয়ে নেন, এটা যারা যারা নিবেন স্ক্রিনশট নিয়ে ফেলেন। এই যে এটা যেই যেই আপুরা নিবেন, এই কালারটা আমি আবারও বলছি, হলুদে পরার জন্য যাদের একদম ফার্স্ট কাজিনের ধরেন প্রোগ্রাম, হ্যাঁ একদম আপন কারো, সব আপুরা কাজিনরা মিলে যদি পরেন চমৎকার লাগবে। কারণ এটা সাড়ে নয় হাজার টাকার ড্রেস, এটা রোজার ঈদে যেই কয়জন পেয়েছে তারা তো মানে ভাগ্যবতী। এটার আপনি সুতার কাজও মিলাতে পারবেন না নর্মাল ড্রেসের সাথে। খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, আর এই ড্রেস, আর ওই বেজ কালারটাও ধরে দিচ্ছি, দেন প্রাইস বলে দিচ্ছি, যারা নেয়ার অর্ডার করে দিয়ে। এই যে বেজটা, বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি ফোর। হ্যাঁ নিচে ইনার লাগবে, নিচে ইনার লাগবে। আমি একটা সুতি কাপড় দিয়েছিলাম, আমার ড্রেসটা এখানে নাই, থাকলে আমি আপনাদেরকে আমার ড্রেসটা দেখিয়ে দিতাম। হ্যাঁ আমার ড্রেসটা এখানে নাই এখন। হ্যাঁ আপু সুপার ডুপার কালেকশন, মাশাআল্লাহ, ইয়েলোটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, কারা কারা লাইভ শেয়ার করছেন আমি আর একটু পরে হচ্ছে আপনাদেরকে কমেন্ট দিতে বলবো, ঠিক আছে? যারা যারা লাইভ শেয়ার দিচ্ছেন, আহ একটা মিনিট। আহ ফাহমিদা নূর, অসম্ভব সুন্দর কালেকশন আপু, thank you আপু। ফাহমিদা আপু এই কথাটা একটু বলা ছাড়েন আপু, এই কথাটা বলা ছাড়লে হবেন, ঠিক আছে? আপনার সাথে তো আমার দেখাও হয়েছে চট্টগ্রামের আপি। একই কথা যদি প্রতি লাইভে লিখতে থাকেন যে আমি কি উইনার হব না, আমার আপু এটা শুনতে ভালো লাগে না, আপু এটা শুনতে ভালো লাগে না। আচ্ছা এবার একটু এই যে এটার নেকের কাজটা দেখে ফেলেন আপু, চমৎকার একটা ড্রেস। আর এই যে নিচের কাজ, হ্যাঁ এটার ফ্যাব্রিকই আলাদা। যারা অনেক একদম বুটিক্সের দামি ড্রেস পরেন, এই ড্রেসে আমি একটা কিছু এমন নাই যে আমি আপনাকে বলবো আপু এই ড্রেস দেশীয়। ওকে আমরা এখন প্রাইজিং এ চলে যাব। আমি একদম খুব ভালোভাবে দেখাতে পারলাম না ড্রেসটা, হ্যাঁ এটা একটু আপনারা আমার পেজে ভিডিওটা দেখে নিয়েন, আপনারা আমার পেজে ভিডিওটা, হ্যাঁ হ্যাঁ দুপুর দুইটায় পেজের ভিডিওটা দেখে নিন।
দুপুর দুইটা, দুপুর দুইটা ভিডিও।
এই যে এই হচ্ছে কালার, কফি কালার, এই হচ্ছে ড্রেস। ওকে সো এটা আপু রেখে দিই এবার হাত থেকে।
যারাই আছেন একটুখানি লাভ আর একটুখানি লাইক কিছু একটা দিয়ে দিয়েন, কিন্তু একটু একটু বেশি বলি নাই দিতে, একটু একটুই বলছি। এই যে দেখেন ওয়াও, নিচে এই দেখেন প্যানেল। আচ্ছা লাস্ট একটা কথা বলি, আপনি এটা সুতার কাজগুলো দেখেন পুরো ডিফারেন্ট, মানে নর্মাল গতানুগতিক সুতা কিন্তু না, এটা সব, এটা একদম আপনার রেশম সুতা, মানে নর্মাল সুতার কাজের ড্রেস, আর এটার কাজ মানে ফুল আপু দিল্লি বুটিক্স। আচ্ছা এখন আসেন আমরা প্রাইজিং এ চলে আসি, এখন আসেন আমরা প্রাইজিং এ।
ফোনটা নেন, শেয়ার দিয়ে দিন।
হ্যাঁ ও গ্রুপে দিচ্ছি, দিয়ে আমাকে দিও, আমি নিতে চাই।
হুম।
আচ্ছা নিতে চান, কমেন্ট করা শেষ সবার, আমি নিয়ে নিব এখন উইনার, নিতে বলবো কমেন্ট থেকে উইনার থ্রি হান্ড্রেড টাকায়, নাকি কমেন্ট থেকে আরেকটু পরে বলি? আমি এখন কমেন্ট থেকে দিতে বলবো, ঠিক আছে? দাঁড়ান, যারা আছেন এক মিনিট সময় সময় দিলাম, কমেন্ট করে দেন, কারণ আমি এখন কমেন্ট থেকে উইনার নিতে বলবো। হ্যাঁ এটা আরেকটা ড্রেস কই বাবু, আরেকটা ড্রেস ভাঁজ দাও তো তাড়াতাড়ি, হলুদ। ওকে, সো আমরা এখন যাচ্ছি কিসে, আমরা এখন যাচ্ছি প্রাইজে। ওন্না ওন্না দুই, আমার ড্রেসটা ভাঁজ নষ্ট করে ফেললো, কি করে পাগলায়, মনে হয় আমি থাকলে ভয় পায়। এ বাবু ভয় পাও না কি পাও, কি করছি তোমার আমি কোনোদিন জীবনে তো বকা খাইলা না আমার, তাও ভয় পায়। আচ্ছা দাঁড়ান, হ্যাঁ আপু গো আমাকে গিফট দাও না গো আপু, আপনি পাবেন না গিফট আপু গো, আপনি আমার ফলোয়ার না, আপনি পাবেন না, কারণ আমার এটা খুব অপছন্দ। আমার এটা আমি কতবার লাইভে বলবো বলেন তো, আমার কাছে গিফট চাওয়াটা খুব অপছন্দের ব্যাপার আপু। এটা আমার পেজে অ্যাটলিস্ট গেম হয় সুন্দর মতো খেলতে থাকেন, আমার কাছে চা মানে আমার কাছে চাওয়া জিনিসটা একদম পছন্দ লাগে, কেমন জানি লাগে আমার কাছে যে আমাকে দেন, তাহলে আমার বাকি মানুষরা কি দোষ করলো। আমি ছোটবেলা থেকে না আমার এটা একটা সাইকোলজিক্যাল প্রবলেম আছে বুঝছেন, এই জন্য দেখবেন প্রতি লাইভে কথাটা মেনে, আমি ছোটবেলায় এরকম ছিলাম, মানে ওই স্কুলের টিচারদেরকে মানে কিছু স্যাররা যে মানে একটু পার্সি, আমার পার্সিয়ালিটি জিনিসটা পছন্দ না, হ্যাঁ তো এই জন্য আমি লাইভে আমার এই কথাটা বলাও পছন্দ না যে আপু আমাকে দেন, কেন কেন তো আমার বাকি কাস্টমাররা কি দোষ করছে আমাকে আগে ওটার ব্যাখ্যা দেন, তা তো সবাই বলা উচিত যে আপু আমাকে দেন, ওখান থেকে আমি একজনকে দিব, তাই না? এই জন্য আপনি আমার ফলোয়ার না, আর আমি তাদেরকেই দিই যারা আমাকে পছন্দ করে, ইন রিয়েল ভালোবাসে। আচ্ছা এখন আসেন যে প্রাইজিং এ এটা কত প্রাইসে আছে না আছে। যতগুলো আপু আজকে আমাদের এই কালেকশনটা নিতে পারবেন, এটা টু পিসের একটা সেট, এটার সাথে কিন্তু ইনার অথবা সালোয়ার নেই, এটা আপনার ইনার দিয়ে পড়তে হবে। কথা লাইভে রেকর্ড থাকবে, এখন আপনি যদি না শুনে নেন আপু এটা আপনার ব্যক্তিগত সমস্যা, ঠিক আছে, এখানে আমার কিছু করার থাকবে না। সেকেন্ড জিনিস আসেন, এটার ফুললি ড্রেস এবং ওড়না, একটু ওড়নাটা দেখাই দাও।
ওড়নার কাপড় সম্পূর্ণ ইন্ডিয়ান, কোনো দেশীয় কাপড়ে এটা না। পুরো ওড়না আপনি আমাকে একটা সাইড আপু দেখাতে পারবেন না যে কুচকানো। আচ্ছা, এই ড্রেসটা কারো কাছে আছে? অন লাইভ যদি আপনি আমাকে রিভিউ দিয়ে দেন, আমি আপনাকে থ্রি হান্ড্রেড টাকা মানে কার্ড দিয়ে দিব, কারণ এটা মানে আমি মানে বহুত মানুষের কাছে থাকার কথা। হ্যাঁ, সো যেহেতু এটার পুরো ওড়না জুড়ে কাজ, পেটানো কাজ, এবং কোনো নর্মাল মানে ল্যাবা স্যাবা ধরনের কাজ না আছে না, এটা একটা সাড়ে নয় হাজার টাকার ড্রেস থেকে নিয়ে করা, কোনো মুখের কথা না। ড্রেসে চলে আসেন, ড্রেসও হচ্ছে সেম কাপড়ে ইন্ডিয়ান। এই যে আমি দুঃখিত, আমি মানে সঠিক এটার নামটা জানি না। হ্যাঁ, এটা পুরাতে আপনি একটা এরকম লাইন টানা টানা দেখবেন, খুব নরম একটা জর্জেট কাপড়। আপু আবার দেখো তো আসিফ স্ক্রিন অন হয়ে গেছে। হ্যাঁ, এখন আবার আনো, কি জানি হয় আমার এখানে স্ক্রিন নীল কালার হয়ে যায়। সো এইটা হচ্ছে আপনার ড্রেসের ডিটেলস। এখন আসেন এই সাড়ে নয় হাজার, এটার বডি ফর্টি সিক্স, লম্বা ফর্টি টু থেকে ফর্টি থ্রি ইঞ্চেস। এটা যতগুলো আপনি নিতে পারবেন, আপনাদের জন্য একটা নয় হাজার নয়শো টাকার ড্রেস আমি বানিয়ে দিয়েছিলাম এইরকম ওড়না দিয়ে, এরকম কাজ দিয়ে, শুধুমাত্র এক দুই হাজার একশো নব্বই টাকায়, একুশশো নব্বই টাকায়। আপনি চিন্তা করতে পারেন কে রাখবে এই ড্রেস একুশশো নব্বই টাকায়? ছড়ায় ফেলো এগুলো, আর মানে আর আশা রেখেন না যে পাবেন। এই একটা ড্রেসই এরকম আসছিল, একটা ড্রেসও আমাকে কেউ দেখাতে পারবেন না। এখন যারা আছেন লাভ লাইফ থেকে উইনার নিয়ে, মানে কমেন্ট থেকে উইনার নিয়ে নিচ্ছি। হ্যাঁ, থ্রি হান্ড্রেড টাকায় ইদার ড্রেস আর না হলে শাড়ি। শাড়ি তো আজকে পুরা ইতিহাস করে দিব, এই শাড়ি আজকে এমন দামে পাবেন। হ্যাঁ, এমন প্রায় এটা পুরো শাড়িতে কাজ করা, পুরো শাড়ি জুড়ে কাজ করা। শাড়িটা নাও তো, ওইটা নাও, ওইটা খোলাটা নাও, ফুল শাড়ি কাজ করা। হ্যাঁ, আমি একটুখানি জুম করি। শাড়ি লাভার্স যারা আছেন দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এগুলো জায়গাতে যে কাজ, এগুলো দেখা যায়, আবার স্ক্রিনের ব্লু হয়ে যায়, ধুরও ভাল লাগে না আমার আর। পুরো শাড়িটা জুড়ে কাজ হওয়া। এখন আমি একটা প্রথম উইনার নিয়ে নিতে বলি কমেন্ট থেকে যারা কমেন্ট করেছেন। আর এখন তো শাড়ি দেখতে তো এক মিনিটের ব্যাপার। আজকে শাড়ির মানে প্রাইস শুনে এই শাড়িটা আপনার ইন্ডিয়ান অরিজিনালি কত দাম একটু জেনে নিয়েন। হ্যাঁ, জেনে তারপর এসেন এই ভিডিওতে যে আজকে কি দামে আমি কাজ করা শাড়ি আপনাদের দিচ্ছি। এটা পার্সোনালি আমার জন্য করানো শাড়ি। হ্যাঁ, তো আমার আমার কোনোটা অনেক ভালো হলে আমি সেটা আপনাদের জন্য দিয়ে দেই করতে। আচ্ছা, আমি জানি কি করব, ও লাভ একটা উইনার নিতে বলবো। ওকে, শুভ একটা উইনার নাও। যারা কমেন্ট করছে এনিথিং, মানে কেউ যদি একটা ফুল স্টপ দাড়ি কমাও দেয় আজকে তুমি তাকেও নিতে পারো। হাই, হ্যালো, প্রাইস, বাই, ভালো লাগতেছে, মানে এনিথিং কমেন্ট। হ্যাঁ, অদ্ভুত কমেন্ট থেকে উইনার নেই, উল্টাপাল্টা কমেন্ট থেকে। আজকে একটু উল্টাপাল্টা কমেন্ট থেকে উইনার নেই। হ্যাঁ, মানে যেটা একটু যেটা সব সময় সচরাচর আসে না ওই রকম কমেন্ট থেকে উইনার নেই, ঠিক আছে? ওকে, এখন চলে আসেন আমাদের শাড়িতে। হ্যাঁ, এখন চলে আসেন আমাদের শাড়িতে। এটা সরাই ফেলো। ও হো হো হো। আচ্ছা, যারা কিনা এই ড্রেস নিবেন, হ্যাঁ, তারা একটু কি করবেন, গতকালকে লাইভ ফার্স্ট দেখে নিন, because এটা দিল্লি বুটিক্সের এই ড্রেস, এটা অলমোস্ট স্টক আউট, মানে নাইনটি পার্সেন্ট না না নাইনটি সেভেন্টি পার্সেন্ট স্টক শেষ, সেভেন্টি পার্সেন্ট স্টক শেষ। এটা ফুললি দিল্লি বুটিক্সের একটা ড্রেস, এটা আমি সরাই দিলাম, আপনারা দেখে নিন। আমি এখন জাস্ট শাড়িটা দেখিয়ে দিই যে শাড়িতে কি পাবেন না পাবেন। হ্যাঁ, চমৎকার সুন্দর একটা শাড়ি, হাতে না পেলে এটা কোনো মানুষের পক্ষে আমার ক্যামেরায় দেখে এটা বোঝা সম্ভব না যে এটা কি সুন্দর একটা জিনিস। It's impossible, এটা ক্যামেরায় বোঝা ইম্পসিবল যেটা কি জিনিস। হ্যাঁ, আচ্ছা, এটার ফ্যাব্রিক হচ্ছে আপনাদের তোষরের মধ্যে, ঠিক আছে, খুব সফট একটা তোষর কাতানের মধ্যে ফ্যাব্রিক আছে এটা, সেটার মধ্যে এটার কাপড়টা কিন্তু আপনাদের ইম্পোর্টেড ইন্ডিয়ান ফ্যাব্রিক এই শাড়ি। হ্যাঁ, একটা সফট তোষর কাতানের মধ্যে পুরো শাড়িতে আপু ডিজিটাল প্রিন্ট করা, মানে আগা থেকে মাথা পর্যন্ত সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট। শাড়িটা এত স্মার্ট, যারা যেই প্রফেশনে আছেন। আচ্ছা, এটার ব্লাউজ পিস কিন্তু এই সাইড থেকে আসবে। আচ্ছা, আসিফ সরাই ফেলো, আমার আর আপাতত লাগবে না তোমাকে, ওগুলো নিয়ে গুছাই ফেলো। এই যে এগুলা হচ্ছে আপনার ব্লাউজটা, এই লাস্টের লাস্ট এন্ড থেকে ব্লাউজ পিসের পোর্শনটা আসবে, ঠিক আছে। এই যে এই পোর্শনটা দেখেন, এখান দিয়ে এই যে আমার এই যে আমি ব্লাউজের হাতাটা এখান থেকে দিয়েছি, এই যে কালো বর্ডার দিয়ে, আর এই জায়গাটা ব্লাউজে পড়েছে। এই হচ্ছে আপনার পিছনের পার্ট, আর সামনে আপনার হাফ বডি পর্যন্ত, অর্থাৎ শুরুর আড়াই গজ, মানে এই যে যেখান থেকে আমাদের শাড়িটা ঘুরে আসে, এই ঘুরে আসা পর্যন্ত পুরো শাড়িতে আপু আপনার কাজ করা। এই যে দেখেন পুরো শাড়ির আমি একটা ফ্লাওয়ার দেখাই, আপনারা আরেকটা ফ্লাওয়ার দেখে নেন। আচ্ছা, যারা লাইভে আছেন একটু এই যারা শেয়ার করেছেন লাইভ কমেন্ট করে দেন তো, যারা শেয়ার করেছেন লাইভ কমেন্ট করে দেন। আর আপনারা শুধু লিখবেন শেয়ার ডান, ঠিক আছে। শেয়ার ডানের উইনার কিন্তু আমি ঠাস করে এখন বলতে পারবো না, because প্রত্যেকটা আইডিতে ঢুকে চেক করতে হয় যে আইডি রিয়েল নাকি না, তারপর আইডি লক থাকে, যাদের আইডি লক তারা শেয়ার করলেও আমি দেখতে পাবো না। সো শেয়ারের উইনার নিতে সময় লাগে, শেয়ারের উইনার হয়তোবা আমরা লাইভের পরে দুই ঘন্টা বা একটা টাইমে রাতে এনি টাইম এই লাইভে পোস্ট করে দিব, ঠিক আছে, নামটা, ঠিক আছে, আপনারা আমি বলে দিব কয়টায় পোস্ট হবে। আপনারা এখন যারা শেয়ার করেছেন আমার লাইভ নিজের ওয়ালে, জাস্ট তারা শেয়ার ডান লেখেন, অন্য কোথাও কিন্তু করতে বলিনি। হ্যাঁ, শুধু আপনার ওয়ালে যারা শেয়ার করেছেন তারা শেয়ার ডান কথাটা উল্লেখ করে রাখেন। রিয়েল আইডিরা এগিয়ে থাকবেন, কোনো ফেক আইডি আমরা চেক করব না, শুধু রিয়েল আইডি চেক করব। ওকে, সো শাড়িটা অনেক সফট লাইট ওয়েটের মাঝে আছে, যা আছে সব ডিজিটাল। আমি যেটা বললাম হাফ বডি পর্যন্ত আপনার পুরো শাড়ি কাজ করা, এই যে এতটুকুন এতটুকুন পর্যন্ত, মানে আপনার যেখান থেকে এই যে এইগুলা, কারণ আপু আমি হয়তো শাড়ির দাম চার হাজার পাঁচ হাজার ছাড়াই যাবে পুরো শাড়ি যদি কাজ দিতে যাই। হ্যাঁ, মানে মেইন হচ্ছে যেটা আমাদের এই যে পেঁচিয়ে আসে যেই সাইডটুকুন, সেগুলো পুরাটা কাজ করা। একটা ই ঝাড় জাস্ট একটু ভালো করে দেখে নেন, এই যে দেখেন মিরর বসানো, সেটা ওভারলক করা, আর এখানে স্টোনিং করা, আর এই যে দেখেন এই জায়গাগুলোতে আবার সুন্দর করে পারেও সুন্দর করে স্টোনিং করা। তো এই হয়ে যাচ্ছে আমাদের সুন্দর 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 শাড়িটা। এখন আমরা চলে আসবো প্রাইজে, হ্যাঁ, যে এটা কত প্রাইজে আছে না আছে, কত প্রাইজে পাচ্ছি না পাচ্ছি। তো যারা যারা আছেন চলেন আমরা এবার এটা ধরে ফেলি। আর প্রথম উইনারটা হয়ে গেল নাকি না সেটাও দেখে নিব। আমি একটু এই শাড়িটা নিই।
আজকে না আমি লাফালাফি কম করতে পারছি, শরীর খারাপ দেখে বুঝছেন, আজকে লাফালাফি কম, because আমি ওকে। এখন আমি জাস্ট একটা আমার লাইভ শেয়ার দিয়ে আসি, আর কিছু না। একটা দাঁড়ান, একটা live share, live share winner হয়ে গিয়েছে ই থেকে, ঠিক আছে? আমি উইনারের নামটা বলে দেই, দাঁড়ান উইনারের নামটা আসুক। আচ্ছা, যেই আপু উইনার হয়েছেন, আপু আপনার কি লেখে উইনার হয়েছে জানেন? আপু মারিয়া খাতুন, মারিয়া খাতুন আপু, আপনি খালি আপু লেখে উইনার হয়েছেন। মারিয়া খাতুন, মারিয়া খাতুন, মারিয়া খাতুন। আমি বলেছি আমি উদ্ভট কোশ্চেন থেকে উইনার নিব, উনি খালি লিখেছে আপু, আর কিছুই লেখেনি উনি কমেন্টে। হ্যাঁ, আমার মডারেটরও নিয়েছে, দেখেন, মানে যে মানে মডারেটরকে খালি বলেছি যে অদ্ভুত কোশ্চেন থেকে উইনার নাও, সেও নিয়ে বসছে শুধু আপু থেকে। আচ্ছা, এখন আমরা চলে আসি এটার প্রাইসিং এ। সো যতগুলো আপু আমাদের আজকে এই শাড়িটা নিতে পারবেন আমার পেজে, যারা শাড়ি পরেন, হ্যাঁ কেকা দেবীর আপু তো মনে হয় শাড়ি পরেন, কাতান শাড়ি পরে কেকা দেবীর আপু বেশি। তারপর আবিদা আপু, আবিদা আপু আপনি কোথায় আছেন? আপনি, আমি লাইভ শেষ করে আপনাকে লাগলে মানে নক দিব ইনবক্সে, এটা আপনার প্যাটার্নের শাড়ি, হ্যাঁ একদম একটা বড় লোকি ভাইব শাড়ি, একদম মানে পুরা মানে গুলশান ভাইব, একদম মানে পুরো রিচ রিচ, এত বড় লোকি বড় লোকি কালার এটার, খুব সুন্দর। পুরো শাড়ি আপনার যতটুকুন থাকে ততটুকুন আছে, তোষর কাতানের মাঝে ফ্যাব্রিক, এটার পুরো শাড়িতে ডিজিটাল প্রিন্ট করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে হাফ বডি পর্যন্ত পুরো ফ্লাওয়ার এভাবে করে সাজানো। হ্যাঁ, এটা আমি আবারও বলছি আপু, আমি একটা কথা না এতবার বলি না, এই শাড়ি আপনি হাতে না পেলে আপনি কখনো ফিল করবেন না আপনি এটা কি নিলেন। এখন আসেন এটার প্রাইসে, এটা আপনারা একটু ঘেটে দেখবেন, এটা যেটা ইন্ডিয়ান ভার্সনটা আছে সেটার প্রাইস এই মুহূর্তে তিন হাজার পাঁচশো rupees something, three thousand five, মানে আপনি বাংলাদেশিতে হয়তো কনভার্ট করেন চার হাজার বা চার হাজার দুইশোর মতো আসবে প্রাইস। কোনো কাজ ছাড়া, কোনো প্রকার এই যে এগুলো কাজ ছাড়া কিন্তু, হ্যাঁ এই যে এখানে যে কাজ দেখতে পাচ্ছেন এগুলো কোনো কাজ নেই, শুধু এই যে এইরকম প্লেনটা, এই যে এইদিকে আসেন, এইরকম প্লেন শাড়িটা, ঠিক আছে। আর আমাদের এটা তো দেখতেই পাচ্ছেন পুরো হাফ বডি আমরা কাজ দিয়েছি, এটা দিয়ে কাজ করে দিয়ে আপনাদেরকে আজকে এই শাড়ি মিনিমাম আমি কোনো দামও যদি না বলি তাও আপু আমার এটা আঠারোশো উনিশশো টাকা আজকে বলা উচিত, আমি কিচ্ছু যদি না বলি, মানে একটা মান সম্মান শাড়ির সাথে প্রাইসটা যায়, বাট কিছু না দিয়ে আপনারা আজকে যতগুলো আপু অর্ডার করবেন আপনাদের জন্য এটার বিল আসবে এক হাজার পাঁচশো আশি টাকা। মানে can you imagine, পনেরোশো আশি টাকায় এই শাড়ি। যারা পাবেন অনেক লাকি, যারাই পাবেন শাড়িটা লিখিত রাখেন অনেক লাকি, কারণ আমি সাধারণত আমার ওই সকল আপুর নাম লাইভে নেই না। এটা কি জিনিস হাতে পেলে বুঝবেন। এতটুকুন বলে রাখি, আপনার যদি এক পার্সেন্টের শাড়ি ভালো লাগে না, বাট মনে করছেন আল্লাহ একটু সামনাসামনি কেমন হবে, ক্যাশ অন ডেলিভারি, খালি অর্ডার করে দেখেন, বাকিটা আমার রেসপন্সিবিলিটি। হ্যাঁ, বাকিটা আপনার এটা সামনে পেলে যে আরো তিনশো পার্সেন্ট বেশি ভালো লাগবে, সেটার রেসপন্সিবিলিটি আমার। হ্যাঁ, এটা ক্যামেরায় বোঝা যায় না, হালকা কালার তো, এটা ক্যামেরায় ক্যামেরা বোঝা যায় না। সো এই হচ্ছিল আজকের আপনাদের ছোটখাটো লাইভ। আজকের জন্য এতটুকুনি থাকবে। মারিয়া খাতুন আপু আপু লেখে উইনার হয়েছেন। আর এখন যারা শেয়ার করেছেন আমার লাইভ, প্রত্যেকটা আপু জাস্ট শেয়ার ডান কমেন্টটা করে রাখেন। হ্যাঁ, কারণ এখন আমি লাইভ শেষ হয়ে আমার মডারেটর এখন আপনাদের আইডিতে ঢুকে ঢুকে চেক করবে যে আসলে শেয়ার করেছেন নাকি না। আইডি লক থাকলে কোনো লাভ নেই, এবং যারা ফেক আইডি আছেন তাদেরও শেয়ার করে লাভ নেই। যেই আপুর আইডিটা যত বেশি রিয়েল, হ্যাঁ, যার ফেসবুকটা যত রিয়েল, আমরা খুঁজে খুঁজে তাকে উইনার নেওয়ার চেষ্টা করব। সো বেস্ট অফ লাক সবাইকে। যদি আজকে নাও জানতে পারেন উইনার, অবশ্যই কালকে লাইভ আছে, কালকে লাইভ এসে শেয়ারের উইনারটা জেনে নেবেন। আজকের জন্য এতটুকুন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাল্লাহ কালকে দেখা হবে। ওকে, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।